নমস্কার, Mohini Creation এর তরফ থেকে চলে এসেছি পুজোর আগে একটা ধামাকাধার হ্যান্ড পেন্টেড শাড়ি নিয়ে। এই যে শাড়িগুলো দেখছেন, এই শাড়িগুলো রেশম কোটা, তার সাথে এইরকম পাড় দেওয়া রয়েছে। খুব সুন্দর লাল সাদার ওপরে আমরা যে কোটা শাড়িগুলো পেয়েছি, এই শাড়িগুলো আজকে ভিডিও আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখতে থাকুন। আমাদের নিত্য নতুন কালেকশান আসতেই থাকে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভবিষ্যৎ নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আমি এক এক করে শাড়িগুলো দেখাতে থাকি। তাহলে আমাদের প্রথম আইটেমটা খুব সুন্দর একটা আইটেম। এটা কুলো করা রয়েছে, কুলো ডিজাইনটা রয়েছে, খুব সুন্দরভাবে আমাদের এই কাজগুলো করা রয়েছে। এখানে যে ফেব্রিক ব্যবহার করা হয়েছে সেই ফেব্রিকগুলো একদম উঠে যাওয়ার সম্ভাবনা নেই, একদম উঠে যাওয়ার সম্ভাবনা নেই। সেকেন্ড, এই একটা দুর্গা মোটিভের ওপর আছে, খুব সুন্দর। সামনেই যেহেতু দুর্গাপুজো, সেহেতু দুর্গাপুজোর এই দুর্গা মোটিভের ওপর রয়েছে। এই শাড়িগুলো এত সুন্দর আর পিওর কটনের ভেতরে পাবেন, পিওর কটনের ভেতরে পাবেন। আপনারা এই শাড়ি নিয়ে অনায়াসে বিজনেস করতে পারেন, আপনারা এই শাড়ি নিয়ে অনায়াসে বিজনেস করতে পারেন। এইরকম ইউনিক শাড়ি যারা কলকাতায় বুটিক রয়েছে, বুটিকরা তো অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের এক একটা নিত্য নতুন যে কালেকশান রয়েছে সেই কালেকশানগুলো আমাদের ছাড়া বোধহয় অন্য খুব কম কারোর কাছে পাবেন। আর এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা আমার নিজস্ব তাঁতেই বোনা, সেই কারণে আপনাদের কোয়ালিটি নিয়ে একদম ভাবনার কোনো অবকাশ নেই। একদম ভালো কোয়ালিটির শাড়ি, ভালো কোয়ালিটির শাড়ি। আর এই ইউনিক পাটটা, এমনি রেশম কোটা তো আপনারা অনেকেই দেখেছেন, এই রেশম কোটার ভেতরে এই রকম লাল পাড় আপনারা খুব কমই দেখেছেন। কারণ কম দেখেছেন বলতে এটা আমি আপাতত এটা তাঁতিকে দিয়ে তৈরি করে নিচ্ছি, অতএব কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর। আপনারা যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আসুন আমাদের Mohini Creation-এ। আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে আসেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, একদম রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাবেন। আমি এখানে রেটটা বলছি না, যার যেমন দরকার হবে সে তেমন আসবেন, স্ক্রিনশট নেবেন। তবে এইটুকুনি বলতে পারি, আমরা যেহেতু ম্যানুফ্যাকচারার, আমাদের থেকে কম দামে কেউই এই শাড়ি দিতে পারবে না। এই শাড়ি দেখেন, এখানে দেখেন কত সুন্দর একটা বইয়ের ছবি তৈরি করে দেওয়া রয়েছে, খুব সুন্দর শাড়ি। এগুলো যে কোনো মাঙ্গলিক কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, যে কোনো মাঙ্গলিক কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর শাড়ি। এই শাড়ির মানে এত ভালো কোয়ালিটি আপনারা মার্কেট খুঁজে খুব কমই পাবেন। তাই Mohini Creation-এ আপনারা অতি অবশ্যই আসুন, এসে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া রয়েছে। তা ভিডিওটা লেন্দি করলাম না, তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।